আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি ভালো আছি, কিন্তু আমার সমাজের অবস্থা বেশি একটা ভালো নয়।
কেন, কি হয়েছে?
কত আন্দোলন সংগ্রাম করে স্বৈরাচারকে তাড়িয়েছি একটু শান্তিতে থাকবো বলে, কিন্তু আর দল স্বৈরাচারের আবির্ভাব হওয়ার কারণে সেই শান্তিটুকু আমরা আর পাচ্ছি না।
ঠিক বলেছ, আমাদের ওখানেও ওই একই অবস্থা। আমার মনে হচ্ছে কি, একদল ক্ষমতায় থেকে পতন হয়েছে, আর দল ক্ষমতায় যাওয়ার আগেই পতন হবে।
আমারও সেরকমই মনে হচ্ছে। নৌকাতে অপরিচিত লোক বেশি ওঠার কারণে যেমন নৌকা ডুবে গেছে, তেমন ধানের ভিতরেও আগাছা বেশি হবার কারণে ধানের অনেক বড় ক্ষতি হয়ে যাচ্ছে। সুতরাং ধানের ফলনটা মনে হয় এবার আর ভালো হবে না।